আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও বড় মাঠ। ঠাকুরগাঁও শহরের মধ্যে খেলার জন্য এই একটি মাত্র মাঠ আছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করার সুযোগ পায়। কিন্তু দেখেন মাঠটা প্রায় মৃত অবস্থা, ঘাস শূন্য অবস্থায় পড়ে আছে, বালু। এই ঘাস শূন্য অবস্থায় খেলতে গিয়ে বাচ্চারা আহত হয়। কয়েক বছর আগেও নিয়মিত পানি দিয়ে মাঠটিকে সবসময় চির সবুজ করে রাখা হতো। এখন মনে হয় বাংলাদেশ আরও গরিব হয়ে গেছে, টাকার অভাব, সে কারণে পানি দেওয়ার মতো টাকা নেই। কয়েক বছর আগেও পানি দিয়ে মাঠটাকে সবুজ করে রাখা হতো, পুরা মাঠ সবুজ থাকতো। আর এখন দেখেন ঘাস শূন্য। এইভাবে কয়েকদিন চলতে থাকলে এটাতে শুধু বালু ছাড়া আর কিছুই থাকবে না।